যাওয়ার পথ সুগম হয়ে যাবে। তাই তো আল্লাহ তাআলা সূরা রাদের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ওয়া ইয়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ উলাইকা লাহুম উকবাদ দার জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করে, যারা আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য মিন আবাইহিম ওয়া আসওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম, এবং তাদের পিতামাতা, তাদের স্ত্রীরা এবং তাদের সন্তান সন্ততি যারাই ভালো কাজ করবে তাদের জন্যও থাকবে এই জান্নাত। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, আর ফেরেশতারা এই জান্নাতবাসীদের কাছে আসবে, প্রত্যেক দরজা দিয়ে প্রবেশ করবে এই জান্নাতবাসীদের কাছে। কেন? সংবর্ধনা জানানোর জন্য, তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য। তারা বলবে সালামুন আলাইকুম জানানোর জন্য, শান্তি বর্ষিত হোক। মা সাবারতুম, ধৈর্য ধরার কারণে, ইবাদত করতে গিয়ে, আমল করতে গিয়ে, নামাজ পড়তে গিয়ে, আরো দিনের কাজ করতে গিয়ে তোমাদেরকে যে চরম ধৈর্য ধরতে হয়েছিল, সেই ধৈর্যের জন্য তোমাদের প্রতি শান্তি বর্ষণ হোক। সত্যিকারের নামাজ পড়তে গেলে ধৈর্য ধরতে হয়। ইবাদতের অনেক কাজ আছে যা বিনা ধৈর্যে বা বিনা সবরে করা যাবে না। যখন আপনি হজ করতে যাবেন, আল্লাহু আকবার, কত যে ধৈর্য ধরতে হবে হজের মাধ্যমে। যারা হজে গেছে তারা খুব ভালো করে জানে যে হজে কত ধৈর্যের দরকার, বিরাট সবরের দরকার হয় হজে। তাই ফেরেশতারা তাদেরকে বলবে, ওই জান্নাতবাসীদেরকে, সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষণ হোক। বিমা সাবারতুম, যে ধৈর্য তোমরা ধারণ করেছিল সেই ধৈর্য ধারণের কারণে আল্লাহ তাআলা তোমাদের উপরে শান্তি বর্ষণ করুন। ফানি'মা উকবাদ দার, আর এই জান্নাতের ঘর তোমাদের জন্য কতই না উত্তম ঘর। তো মোট কথা আমরা বুঝতে পারলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য প্রস্তুত করে রেখেছে জান্নাত। কিসের বিনিময়ে? নামাজের বিনিময়ে, যাকাতের বিনিময়ে এবং ধৈর্যের বিনিময়ে। এই কাজগুলো যদি আমরা করি, তাহলে এই কাজগুলোর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলা বলেছেন, আবু দাউদ শরীফে এই হাদিস বর্ণিত হয়েছে, এই হাদিসকে আল্লামা আলবানী হাসান বলে গণ্য করেছেন। বলা হয়েছে হাদিসের মধ্যে যে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি তোমার উম্মতের উপরে 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছি। মান হাফাযা আলাইহিন্না, যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবে লেওয়াক্তেহিন্না, তার যথাসময়ে। অনেক সময় অনেক নামাজি আছে, নামাজ পড়ে কিন্তু ঠিক মতো সময়ে নামাজ পড়ে না, নামাজকে তার সময় থেকে অনেক দেরি করে, অনেক বিলম্ব করে সময় চলে গেলে তখন পড়ে নেয়। তারা মনে করে পড়ে নিলেই হলো, যেভাবে হোক একবার পড়ে নিলেই হলো, কিন্তু না, যেভাবে হোক পড়ে নিলেই চলবে না, বরং আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছেন, আর সেই নামাজের তরিকা, সে নামাজের সময়, সেই নামাজের মানে পড়ার নিয়ম পদ্ধতি সে আল্লাহর কাছ থেকেই আসছে। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন যে সময় নির্ধারিত করে দিয়েছেন আল্লাহ নবীর মাধ্যমে, সেই সময়ের কথা হাদিসে উল্লেখ হয়েছে। তো আমাদেরকে নামাজ পড়তে হবে সঠিক সময়ে। ওই জন্য তো কোরআনের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল মাউনে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াইল জাহান্নাম এমন মুসাল্লিদের জন্য যে মুসাল্লিরা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, অর্থাৎ যারা নামাজকে সঠিক সময়ে পড়ে না, বিলম্ব করে তাদের ইচ্ছা মতন পড়ে, এরকম মুসাল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম আছে। তাই আল্লাহ তাআলা নবীকে বলছেন, তোমার উম্মতের ওপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। মানে হাফাদা আলাইহিন্না লেওয়াক্তেহিন্না, যে ব্যক্তি ওই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করবে, কান আলাহু আহাদুন ইনদি আন উদখিলাহুল জান্নাহ, তার জন্য আমার কাছে ওয়াদা হচ্ছে বা আমি তার সাথে ওয়াদা করছি যে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। ওয়ামাল্লাম ইউহাফিজ আলাইহিন্না, আর যে ব্যক্তি ওই নামাজের যত্ন নিবে না, ফালাইসা লাহু আহাদুন ইনদি, তার জন্য আমার কাছে কোনো অঙ্গীকার নেই। হাদিস থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা তার নবীকে বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উম্মতের উপরে ফরজ করা হয়েছে, যদি তারা এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহলে আমি অঙ্গীকার করছি যে ওদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো। অনুরূপ আরও একটা হাদিস, এই হাদিসকেও আল্লামা আলবানী হাসান বলেছেন, সেই হাদিসের মধ্যে রয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খামসুন মান হাফাযা আলাইহিন্না মা আল ঈমানে বিল্লাহি দাখালাল জান্নাতা। পাঁচটি জিনিস এমন রয়েছে, এই পাঁচটি জিনিস যদি কেউ আদায় করে আল্লাহর প্রতি ইমানের সাথে, মানে আল্লাহর প্রতি ইমানও আছে, আর সেই সাথে সাথে যদি এই পাঁচটা জিনিস আদায় করে দাখালাল জান্নাহ, তাহলে সেই লোকটি জান্নাতে যেতে পারবে। সেই পাঁচটি জিনিস কি? তারপরে আল্লাহ নবী বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথম নম্বর হচ্ছে as-সালাওয়াতুল খামস। পাঁচটি জিনিসের মধ্যে প্রথম নম্বর জিনিস হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজ। আলা উযুহিন্না ওয়া রুকুহিন্না ওয়া সুজুদিহিন্না। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর উযু, সুন্দর সাজদা, সুন্দর রুকু করে যদি কেউ করা। আর চার নম্বর হচ্ছে ওয়াসামা রমাদান, রমজান মাসের রোজা রাখা। আর পাঁচ নম্বরে বলা হয়েছে ওয়া আদ্দুল আমানা, আমানত আদায় করা, আমানতের রক্ষা করা, আমানত খেয়ানত না করা। তো এই পাঁচটি জিনিসের ব্যাপারে আল্লাহর নবী বললেন, আল্লাহর উপরে ইমানের সাথে সাথে যদি এই পাঁচটি কাজ কেউ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আরেকটি হাদিস, সে হাদিসটিও মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে এবং আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। হাদিসটি হচ্ছে আল্লাহর নবী বলছেন, পাঁচ ওয়াক্তের নামাজকে আল্লাহ তাআলা তার বান্দাদের ওপরে লিখে দিয়েছেন বা নির্ধারিত করে দিয়েছেন। মাইয়ুহাফিযু আলাইহিন্না, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে আদায় করে, ওয়ালাম ইউদাইয়ি মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না, আর কেউ যদি এই নামাজটাকে তুচ্ছ মনে করে যদি এই নামাজের কোনো কিছু বাদ না দেয়, মানে যদি এটাকে তুচ্ছ মনে না, অনেকে আছে সামান্য ব্যাপার মনে করে নিয়ে বাদ দিয়ে দেয়, তুচ্ছ জ্ঞাপন করে যদি ছোট এবং কেউ যদি এটাকে তুচ্ছ এবং সামান্য মনে করে যদি বাদ না দেয়, কান আলাহু আহদুন ইনদাল্লাহি আন ইউদখিলাহুল জান্নাহ, তাহলে আল্লাহর কাছে তার জন্য অঙ্গীকার রয়েছে যে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা এটা হচ্ছে সবথেকে বড় মাধ্যম জান্নাতে যাওয়ার। এখন একটি ছোট্ট বিরতি নিচ্ছি, আবার আসছি। পুনরায় স্বাগত জানাচ্ছি। আমি বলছিলাম একটি হাদিস, যে হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি জিনিস যদি কেউ আদায় করে আল্লাহর উপরে ঈমান রাখার সাথে সাথে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তার মধ্যে একটি হলো আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্তের নামাজ, আলা উদুয়ে হিন্না ও সুজুদে হিন্না ও রুকুয়ে হিন্না, সুন্দরভাবে উজু করে, সুন্দরভাবে রুকু করে আর সুন্দরভাবে সেজদা করে। আর দুই নম্বরে হচ্ছে যে মালের জাকাত দেবে মনের মধ্যে আনন্দ সহকারে, মানে জাকাত দেওয়ার ব্যাপারে যেন মনে কষ্ট না থাকে, দিতে মন চায় না তাও দিতে হচ্ছে, যেন খুব বাধ্যতামূলকভাবে সে দিতে হচ্ছে, এরকম করে দিলে দেওয়া হবে হয়তো ফল হবে না, কারণ আপনাকে দেওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিনের এই অধিকারটা আমি আদায় করছি, এটা তো আমার নয়, এটা তো দিতেই হয়, ফরজ কাজ, তাই আনন্দ সহকারে দিতে হবে। আর তিন নম্বর হচ্ছে হাজ্জুল বাইত মানিস্তাতা ইলা যালিকা সাবিলা, বাইতুল্লাহ শরীফের হজ করা, যে ব্যক্তি হজ করার মতন শক্তি সামর্থ্য আছে, অর্থাৎ যে মক্কা যাওয়ার শক্তি সামর্থ্য রাখে, মক্কা যাওয়ার মতন যার ব্যবস্থা আছে, তার জন্য বাইতুল্লাহ শরীফের হজ করা। আর চার নম্বর হচ্ছে ওয়াসামা রমাদান, রমজান মাসের রোজা রাখা। আর পাঁচ নম্বরে বলা হয়েছে ওয়া আব্দুল আমানা, আমানত আদায় করা, আমানতের রক্ষা করা, আমানত খেয়ানত না করা। তো এই পাঁচটি জিনিসের ব্যাপারে আল্লাহর নবী বললেন, আল্লাহর উপরে ইমানের সাথে সাথে যদি এই পাঁচটি কাজ কেউ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আরেকটি হাদিস, সে হাদিসটিও মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে এবং আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। হাদিসটি হচ্ছে আল্লাহর নবী বলছেন, পাঁচ ওয়াক্তের নামাজকে আল্লাহ তাআলা তার বান্দাদের ওপরে লিখে দিয়েছেন বা নির্ধারিত করে দিয়েছেন। মাইয়ুহাফিযু আলাইহিন্না, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে আদায় করে, ওয়ালাম ইউদাইয়ি মিনহুন্না শাইআন ইস্তিগফাফান বিহাক্কিহিন্না, আর কেউ যদি এই নামাজটাকে তুচ্ছ মনে করে যদি এই নামাজের কোনো কিছু বাদ না দেয়, মানে যদি এটাকে তুচ্ছ মনে না, অনেকে আছে সামান্য ব্যাপার মনে করে নিয়ে বাদ দিয়ে দেয়, তুচ্ছ জ্ঞাপন করে যদি ছোট এবং কেউ যদি এটাকে তুচ্ছ এবং সামান্য মনে করে যদি বাদ না দেয়, কান আলাহু আহদুন ইনদাল্লাহি আন ইউদখিলাহুল জান্নাহ, তাহলে আল্লাহর কাছে তার জন্য অঙ্গীকার রয়েছে যে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তো পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করা এটা হচ্ছে সবথেকে বড় মাধ্যম জান্নাতে যাওয়ার। এই নামাজ যত্ন সহকারে আদায় করুন, ইনশাআল্লাহ তাআলা এই নামাজের ওসিলায়, এই নামাজের মাধ্যমেই একদিন আমরা জান্নাত লাভ করতে পারবো। নামাজ আমাদের জান্নাত যাওয়ার পথকে সুগম করে দিবে ইনশাআল্লাহ তাআলা। কিয়ামতের মাঠে তো আগেও আমরা জেনেছি সর্বপ্রথম এই নামাজ সম্পর্কে প্রশ্ন হবে। আর একটি হাদিস যা বুখারী ও মুসলিমে বর্ণিত হয়েছে, আল্লাহর নবী বলছেন, মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাতা, যে ব্যক্তি দুটি ঠান্ডার সময়ের নামাজকে আদায় করবে, যে ব্যক্তি দুটি ঠান্ডার সময়ের নামাজকে আদায় করবে, দাখালাল জান্নাতা, সে জান্নাতে যাবে। এই ঠান্ডার সময়ের নামাজ কোনটা কোনটা ব্যাখ্যায় বলা হয়েছে আসর এবং ফজরের নামাজ। আসরের নামাজ যখন মনে করলে সূর্যের তাপ কমে যায়, তখন ঠিক সন্ধ্যা আগে আমরা এই নামাজ পড়ি, ঠান্ডার সময় যেন একটু একটু শুরু হয়ে যায়, তাই এটাকে ঠান্ডার সময় বলে গণ্য করা হয়েছে। তাই নবী বলছেন, দুই ঠান্ডার সময় নামাজ যদি কেউ আদায় করে তাহলে সে জান্নাতে যাবে। একটা হচ্ছে আসর আর একটা হচ্ছে ফজর। আসলেই ফজরের সময় ঠান্ডার সময়, যেখানে খুব শীতকাল, যেখানে খুব শীত পড়ে, তাদের জন্য ফজরে উঠে নামাজ পড়া একটু ভারী হয়, সত্যিকারের ভারী হয়। ইনশাআল্লাহ তাআলা ঠান্ডার সময় হলেও যদি আপনি এই আরামকে ত্যাগ করে নামাজে শরিক হয়ে যান, তাহলে এই কোরবানি দেওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন মূল্যবান জিনিস। যে কাজটা যত কঠিন তার মূল্যও তত বেশি, যে ইবাদতটা যত কষ্টের তার নেকিও তত বেশি। তাই তো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রাকাতাইল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নত, ফরজের কথা আল্লাহ নবী বলছেন না। ফজরের যে ফরজ দুই রাকাত নামাজ আমরা পড়ি তার যে কত মূল্য তা কিন্তু আল্লাহ নবী বলছেন না। শুধু যে সুন্নত দুই রাকাত পড়ি, সেই সুন্নত সম্পর্কে আল্লাহ নবী বলছেন, রাকাতাইল ফজরে খায়রুম মিনা দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নতের মূল্য আল্লাহর কাছে দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও অনেক অনেক বেশি। তাহলে সুন্নত নামাজ যে দুই রাকাত ফজরের, তার যদি এত মূল্য হয়, তাহলে যে দুই রাকাত ফরজ ফজরের তার মূল্য কত বেশি হবে তা আমাদের সহজে বোঝার ব্যাপার। তো ভাইরা, আমার কথা হচ্ছে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আদর্শ এবং আমাদের জন্য তিনি শিক্ষক ছিলেন। তিনি আমাদেরকে বলে যাচ্ছেন, দেখিয়ে যাচ্ছেন আমাদের জান্নাত যাওয়ার পথ। অনুরূপভাবে আমরা অনেকেই ফরজ নামাজ পড়ে সুন্নতের যত্ন নেই না। অনেকেই আবার এরকম আছে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্তের, কিন্তু নামাজ পড়ে আর চলে যায়, সুন্নতগুলো কিন্তু আদায় করে না, এই মনে করে যে এগুলো তো সুন্নত, পড়লেও হবে না পড়লেও হবে, সুন্নত নামাজ না পড়লে গুনাহ তো আর হবে না। কথা ঠিক, গুনাহ হবে না, সুন্নত নামাজ না পড়লে নেকি থেকে বঞ্চিত হবেন, হয়তো আল্লাহ তাআলা আপনার গুনার খাতায় কোনো গুনাহ লিখবেন না, কিন্তু আপনি অনেক নেকি থেকে বঞ্চিত হবেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সুন্নত নামাজকে বাদ দিতেন না। আমাকে আর আপনাকে চিন্তা করতে হবে, যে নবী আল্লাহ তাআলা যাকে বলেছেন যে তোমার পূর্বেকার পরেকার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, যে নবীর জান্নাতে যাওয়ার আগে কেউ জান্নাতে যেতে পারবে না, সর্বপ্রথম জান্নাতে যাবেন কে? আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি সর্বপ্রথম জান্নাতে যাবেন। সেই নবী জান্নাতে যাওয়ার আগে কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বলছেন, বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, নবী বলছেন, আতি বাবাল জান্নাহ ফাআস্তাফতিহু ফায়াকুলু মান ফাআকুলু মুহাম্মদ ফায়াকুল বিকা উমির আল্লাহ আফতাহা বাবান লিআহদিন গায়রাক। আল্লাহ নবী বলছেন, আমি জান্নাতের দরজায় এসে জান্নাতের দরজায় হাতের আঘাত দেব, তখন সেই জান্নাতের দারোয়ান বলবে, মান, তুমি কে? আকুল মুহাম্মদ, আমি বলবো আমি মুহাম্মদ। তখন সে বলবে, বিকা উমের আল্লাহ আফতাহা বাবান লিআহাদিন কাবলাক, আমাকে এই নির্দেশ দিয়ে এখানে আল্লাহ বসিয়ে দিয়েছেন যে তোমার পূর্বে কারো জন্য জান্নাতের দরজা খোলা হবে না। সুবহানাল্লাহ। যে নবীর জান্নাতে যাওয়ার আগে কেউ জান্নাতে যেতে পারবে না, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুন্নত নামাজগুলো যত্ন সহকারে পড়তেন। তাহলে আমরা কোন ভিত্তিতে এবং কোন কথার ভিত্তিতে, কোন যুক্তির ভিত্তিতে এই নামাজগুলোকে আমরা ত্যাগ করব? আল্লাহ নবী পড়েছেন আর আমাদেরকে যত্ন সহকারে সেই নামাজগুলা পড়তে বলেছেন, আর সেই নামাজগুলার ফজিলতের কথা আমাদেরকে জানিয়ে দিয়ে বলছেন। এটাও বুখারী ও মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলছেন, মা মিন আবদিন ইউসাল্লি লিল্লাহি ফি কুল্লি ইয়াউমিন সিনতাই আশরাতা রাকাতান তাতাওয়ান গায়রাল ফারিদা ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ। আল্লাহ নবী বলছেন, এমন